আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা করব তৎপুরুষ সমাস। শুধুমাত্র একটা লাইন শেখাই দিব। এই লাইনটা শিখে আপনি যদি তৎপুরুষ সমাস চিনতে না পারেন তাহলে আপনি কমেন্ট করবেন, আপনাকে আমি 500 টাকা গিফট দিব, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দেই আজকের ভিডিও। তো আমি কি বলছি, তৎপুরুষ সমাস চিনতে গেলে আমাদের কি করতে হবে, আমি এখানে দিয়ে রাখছি। তৎপুরুষ সমাস চিনতে গেলে জাস্ট আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি? পূর্বপদের বিভক্তি লোপ পেলে আমরা তাকে কি বলতে পারবো? তৎপুরুষ সমাস। পূর্বপদ থেকে কি লোপ পাবে? বিভক্তি লোপ পাবে। তো কি কোথায় বিভক্তি লোপ পাবে, কিভাবে বিভক্তি লোপ পাবে, আমি A to Z দেখাই দিব তোমাদের। তো আমরা তো সবাই বিভক্তি চিনি, তাই না? বিভক্তি আমরা অবশ্যই চিনি। তো বিভক্তিটা কিভাবে লোপ পেলে তুমি বুঝবা যে এটা তৎপুরুষ সমাস, এটাই হচ্ছে মেইন বিষয়। তো আমরা নিচে উদাহরণ দিয়ে রাখছি, উদাহরণ দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। তো এখানে কি দেওয়া আছে? মামা বাড়ি, এটা হচ্ছে কি পদ? এটা হচ্ছে সমস্ত পদ। আর এদিক কি আছে? মামার বাড়ি, এটা হচ্ছে কি পদ? এটা হচ্ছে ব্যাস বাক্য। এটা কি? ব্যাস বাক্য। আমরা জানি ব্যাস বাক্যে কয়টা পদ থাকে ভাইয়া? ব্যাস বাক্যে দুইটা পদ থাকে। এই যে প্রথম যেটা আছে মামা, এটা হচ্ছে প্রথম পদ, আর পরে যেটা আছে এটা হচ্ছে পরপদ। এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। আমাদের রুলসে কি দেওয়া ছিল? পূর্বপদের বিভক্তি লোপ পেলে তখন তৎপুরুষ সমাস হয়। তো আমরা যদি সমস্ত পদের দিকে তাকাই, এখানে কি দেখতে পাচ্ছি? শুধু মামা বাড়ি। আর আমরা যদি ব্যাস বাক্যের দিকে তাকাই, এখানে কি দেখতে পাচ্ছি? মামার বাড়ি। আমাদের সমস্ত পদে কি আসে নাই? কোন কথাটা আসে নাই? তুমি কি ধরতে পারছো? হ্যাঁ, এই যে রটা আসে নাই, রটা আসে নাই। রটা হচ্ছে একটা বিভক্তি। রটা কোথায় গেছে জানি না, জানি না। তো রটা যখন আসবে না, লোপ পাবে, উঠে যাবে, সমস্ত পদে রটা সারাই হচ্ছে একটা অর্থ প্রকাশ করবে, তখন আমরা তাকে কি বলতে পারবো? তৎপুরুষ সমাস বলতে পারবো। তো পূর্বপদ থেকে কি উঠে গেছে? রটা উঠে গেছে। রটা উঠে যাওয়া মানে কি? একটা বিভক্তি লোপ পাইছে। তো বিভক্তি যখন লোপ পাবে তখন আমরা তাকে কি বলতে পারবো? তখন অবশ্যই তাকে আমরা তৎপুরুষ সমাস বলতে পারবো। এরপর যদি আমরা 2 নম্বর উদাহরণে দেখি, আমরা আরও ক্লিয়ার হয়ে যাব। তো 2 নম্বর উদাহরণে আমরা কি দেখতে পাচ্ছি? রাজপথ। তো রাজপথ হচ্ছে সমস্ত পথ। রাজপথ কি? সমস্ত পথ। আর রাজপথের ব্যাসবাক্য কি? পথের রাজা। রাজপথের ব্যাসবাক্য কি? পথের রাজা। ব্যাসবাক্যে কয়টা পদ থাকে ভাইয়া? দুইটা পদ। এই যে প্রথম পদ, এই যে হচ্ছে পরপদ। প্রথম পদ কি আছে? পথের। দ্বিতীয় পদ কি? সরি, পরপদ কি? রাজা। তো প্রথম পদ থেকে কি নাই? দেখো তো এখানে সমস্ত পদে কি নাই? এই যে পথের রাজা, এই যে রটা আছে না, রটা কোথায় গেছে? রটা উঠে গেছে। রটা হচ্ছে একটা বিভক্তি। যখন আমরা দেখব বিভক্তি লোপ পাচ্ছে তখন আমরা তাকে কি বলবো? তৎপুরুষ সমাস। আশা করি সবার এই জিনিসটা বোঝা হয়ে গেছে। তো না বুঝলে আমরা আরও একটা উদাহরণ দেখব।
এখানে কি আছে? গ্রাম ছাড়া। গ্রাম ছাড়া কি? গ্রাম ছাড়া কথাটা হচ্ছে সমস্ত পদ। গ্রাম ছাড়া কথাটা কি? সমস্ত পদ। আর এই দিকে যেটা আছে এটা হচ্ছে কি? ব্যাস বাক্য। ব্যাস বাক্য। তো ব্যাস বাক্য আমরা যদি দেখি, এটা হচ্ছে পূর্বপদ, এটা কি পরপদ। এটা পূর্বপদ, এটা হচ্ছে পরপদ। এই যে এটা পুরোটাই হচ্ছে পূর্বপদ আর এটা হচ্ছে পরপদ। আচ্ছা, ব্যাস বাক্যে কি আছে? গ্রাম থেকে ছাড়া। আর সমস্ত পদে কি আছে? শুধু গ্রাম ছাড়া। কোন কথাটা নেন? থেকে। থেকে কোথায় থাকে তুমি জানো? থেকে হচ্ছে হতে থেকে, হইতেছে, এটা হচ্ছে একটা বিভক্তি। তো এই যে থেকে বিভক্তিটা যখন বাদ গেছে, উঠে গেছে, লোপ পাইছে, তখনই তো এখানে গ্রাম ছাড়া কথাটা হয়েছে। তো যখন শুধু গ্রাম ছাড়া কথাটা হয়েছে তখন আমরা তাকে কি বলছি ভাইয়া বলো তো? তৎপুরুষ সমাস বলছি। তো মেইন কথা হচ্ছে যখন আমরা দেখব বিভক্তি উঠে গেছে, লোপ পাইছে, তখন আমরা তাকে কি বলবো? কি বলবো বলো তো? তৎপুরুষ সমাস বলবো। এটা নিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবা, আমি আরও ভালো করে বোঝাই দেওয়ার চেষ্টা করবো। আমি মনে করি যে এরপর আর এই তৎপুরুষ সমাস নিয়ে তোমাদের সমস্যা হবে না। তো আমরা যদি তৎপুরুষ সমাসের প্রকারভেদগুলো দেখতে পারি, এখানে প্রকারভেদগুলো আমি দিয়ে রাখছি, প্রকারভেদগুলো দিয়ে রাখছি। তো তুমি যদি এই প্রকারভেদগুলোর ক্লাস চাও অবশ্যই কমেন্ট করবা এবং পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করো। ক্লাস কোথায় পাবা? এই ইউটিউব চ্যানেলেই পাবা, এই পেজেই পাবা, জাস্ট সাবস্ক্রাইব করে রাখো, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে পেয়ে যাবা। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।